নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলা চোদ্দশো ত্রিশকে বিদায় জানিয়ে চোদ্দশো একত্রিশ সাল এসেছে এবং এই নববর্ষকে ঘিরে রাজ্যে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়েছে নানা ধরনের কর্মসূচি এবং একই ক্ষেত্রে বাইখোড়া কমিউনিটি হলে অনুষ্ঠিত হয়েছে বর্ষবরণ অনুষ্ঠান। নতুন বর্ষকে স্বাগত জানাতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে বাইখোড়া জগন্নাথ ওয়েলফেয়ার সোসাইটি এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে বাইখোড়া কমিউনিটি হলে বর্ষবরণ অনুষ্ঠান চোদ্দশো একত্রিশ বাংলা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাইখোড়া ইসকন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরের প্রভুজি করুণেশ্বর মাধব দাস। প্রভু করুণেশ্বর মাধব দাস প্রতিনিয়ত নানান ধর্মীয় কর্মসূচি করে থাকে এবং তাই তার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন তিনি। এরই মধ্যে বাঙালি নববর্ষকে বরণ করে নেওয়ার জন্য প্রভু করুণেশ্বর মাধব দাস বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে। বাইখোড়ায় এই ধরনের অনুষ্ঠান প্রথমবারের মতো করা হয়েছে বলে জানানো হয়েছে। প্রভু করুণেশ্বর মাধব দাস ওরফে কার্তিক প্রভু বাইখোড়ায় না থাকলে এমন ধরনের কর্মসূচি বা অনুষ্ঠান আয়োজন করা সম্ভব হতো না বলে ধারণা করছেন সকলে। বিস্তারিত কি রয়েছে বিষয়ে শুনব।
সর্বপ্রথমে আপনাদের মাধ্যমে আমি সমস্ত ত্রিপুরাবাসী তথা বিশ্ববাসীকে এই বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই বছরে প্রথমবারের মতো আমরা বাইখোড়া জগন্নাথ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বাইখোড়া কমিউনিটি হলে একটা বর্ষবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত করেছি। এলাকার গুণীজন এবং শিশু শিল্পী, ছোট ছোট বাচ্চা কাচ্চাদের নিয়ে, সবাইকে নিয়ে একটা সুন্দর অনুষ্ঠান করেছি। আগামী দিনে আমাদের এই প্রোগ্রাম চলবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। শুধু এটাই নয়, যেখানে যেখানে বাঙালিরা আছেন, বাঙালির কৃষ্টি, ঐতিহ্য, সংস্কৃতিকে রক্ষা করে আপনারাও আপনাদের এলাকায় ছোট হোক বড় হোক, আমরা মনে করিয়ে দিতে হবে যে আমরা বাঙালি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কেন এই বর্ষবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয় এবং বাঙালির বিভিন্ন সাংস্কৃতিক দিকগুলো সম্পর্কে আলোচনা করলেন বক্তারা। আলোচনা শেষে অনুষ্ঠান মঞ্চে ক্ষুদে শিল্পীদের নিয়ে বিভিন্ন প্রকারের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।